অসাধারণ ঐতিহাসিক একটা স্পট এই স্পটটা সম্পর্কে আমাদের হয়তো অনেক মানুষই জানেন না না জানার স্বাভাবিক কারণ এই জায়গায় সবসময় জেয়ারা করানো হয় না তো এটা বেসিক্যালি জান্নাতের দশজন সুসংবাদপ্রাপ্ত সাহাবি তাদের মধ্যে একজন আপনারা জানেন সবাই নাম স্পায়ের স্ত্রী ছিলেন আসমা বিনতে তাদের সন্তান অরুহ বিনজুবাইরোয়াহ বিনসুবাই রায় রায় যিনি মদিনার সাতজন শ্রেষ্ঠ একজন ছিলেন তার বাড়ি এবং তার মাদ্রাসা বলা বাহুল্য যে সে সময় এটাই ছিল সবচাইতে প্রাচীন এবং সবচাইতে শ্রেষ্ঠ একটা তিনি প্রতিষ্ঠান যেখান থেকে পুরো মদিনায় দিন ইলমের দশ দেওয়া হতো এবং তিনি ছিলেন শ্রেষ্ঠ ফকিফদের একজন নামটা মনে রাখবেন অরওয়াহ বিন জুবাই রিউল্লাহু এই জানিয়ে রাখি আপনাদেরকে যে অরওয়াহ বিন জুবাই রদিউল্লাহ আনহু সম্পর্কে আম্মান আইসারদ্লাহ আনহার ভাগিনা হয় সেই সুবাদে তিনি আইসার রদ আনহার কাছ থেকে অনেক হাদিস শিখেছেন অনেক হাদিস শিখেছেন এবং সেই হাদিসগুলোর চর্চা প্রচার প্রসার দশ এটাতেই তিনি তার জীবন ব্যয় করেছেন খান আল্লাহ তার আরেকজন ভাইয়ের কথা আমি অন্য একটা লেকচারে বলেছিলাম যে আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ খান তিনিও জুবাই বিন আহাম রদিউল্লাহ খরানপুরি সন্তান তিনি মক্কায় ছিলেন যখন ইয়েসিদ বাহিনীর সাথে তার কনফ্লিক্টটা হয়েছিল এটা অন্য আলোচনা ইনশাআল্লাহ আমরা অন্য কুদের আলোচনা তো দেখুন কি চমৎকার একটা ঐতিহাসিক জায়গা এখানে হাজার হাজার তাবি তাব তাবাহী যুগের পর যুগের পর্যট এই জায়গাটাতেই তিনি ইলমের দার্স নিয়েছেন দার্স দিয়েছেন শিখেছেন শিখিয়েছেন এখান থেকে পুরো বিশ্বে তিনি ইলমের প্রচার প্রসার করেছেন আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রকমী আমাদেরকেও সাহাবিদের মতো তাবেহিদের মতো তাবে তাবিহিদদের মতো এরকম মকবুল দিনী প্রতিষ্ঠান ও মার্কাজগুলো তৌফিক দান করেন